হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাপ কেক। খুব সহজে আজকে আমি আপনাদের কাপ কেক তৈরি করে দেখাবো। এই কাপ কেকগুলো কিন্তু আপনারা বাইরে বিক্রি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 4টা ডিম। এই ডিমগুলো আপনারা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, ছোট সাইজের নিলে কিন্তু কেকটা বড় হবে না। চেষ্টা করবেন 50 গ্রামের উপরে ডিম নিতে। ভালো মতন মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। ফোম সাদা অংশকে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আপনারা মিডিয়াম স্পিডে বিট করবেন। এবার 1 কেজি চিনিকে আমি গুঁড়ো করে 2 কাপ করে নিয়েছি। এবার 2 কাপ চিনি এখানে আমি ব্যবহার করব। অল্প অল্প করে 2-3 বার ব্যবহার করে নিচ্ছি। আপনারা 2-3 বার ব্যবহার করবেন না, একবারে দিবেন না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটু নেড়ে চেড়ে তারপর আবার বিট করছি। আপনারাও চেষ্টা করেন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করে নিতে, তাহলে আপনাদের কেকটা কিন্তু ফুলবে এবং সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমি ডিসপেন্সারের সাহায্যে চারপাশ থেকে লেগে থাকা চিনি গুঁড়োগুলো একদম মাঝখানে এনে দিচ্ছি এবং সুন্দর মতো একবার নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিট করা প্রায় হয়ে গেছে। বিট করতে করতে যখন দেখবেন এমন একটি পর্যায়ে চলে আসছে, সে সময়ে এবার কুসুমগুলো অ্যাড করতে থাকবেন। কুসুম চারটা আমি একবারে দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন বিট করে নিব। একদম কুসুমগুলোকে সাদা অংশের সঙ্গে একদম ভালো মতন মিশিয়ে ফেলবো, যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। দেখতে পাচ্ছেন আমি বিট করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার সয়াবিন তেল দিয়ে আর 30 সেকেন্ডের মতো বিট করে নিব। তারপর আমি আস্তে আস্তে শুকনো উপকরণগুলো ব্যবহার করব। এবার আমি এখানে দুটো কেক বানানোর জন্য 1 কাপ ময়দা ব্যবহার করছি। যেহেতু 2 পাউন্ড কেক হবে, 1 পাউন্ড 1 পাউন্ড করে দুটো কেক 2 পাউন্ড হবে, সেজন্য আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং অর্ধেক কাপ পরিমাণ ময়দা আমি এখন ব্যবহার করছি। তারপরে করবো দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গরুর দুধ, 1 চিমটি লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার ও আধা চামচ পরিমাণ বেকিং সোডা, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা অল্প পরিমাণে দিবেন, কারণ ভিনেগার বেশি পরিমাণ দেওয়া যাবে না। ভিনেগার দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছে সবগুলো উপকরণ। দেখতে পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। এবার আমি বাকি আধা কাপ মিশিয়ে দিচ্ছি এর সঙ্গে, ভালো মতন মিশিয়ে নেব যাতে কোনো ধরনের লাম্পস থাকে। আলতো হাতে কাজটা করতে হবে। আপনারা ডো যত সুন্দরভাবে মিশাবেন আপনার কেকটা কিন্তু ততটা পারফেক্ট হবে। চেষ্টা করবেন ডোটা একদম সাবধানে আস্তে আস্তে সময় নিয়ে করতে, তাহলে আপনার কেকটা সুন্দর হবে। এবার আমি একটি স্কোয়ার শেপের একটা মোল্ড ও রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। নিচে কাগজ দিয়ে ভালো মতন তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি সমানভাবে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সমানভাবে পিঠাগুলো দেওয়া শেষ। এবার আমি শাসলিক কাঠিতে ভালো মতন কুটে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবল থাকলে তা ফুটে যায়। দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে নিচ্ছি, এক চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন। এবার আমি 5 মিনিট থেকে পিট করে রাখা পাতিলের ভিতর মোল্ডগুলো বসিয়ে দিচ্ছি। মোল্ডগুলো বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 মিনিটের মতো কুক করে নেব। দেখতে পাচ্ছেন আমি দোনোটা মোল্ডই বসিয়ে দিয়েছি, সুন্দর মতন একদম সেট করে রেখে দিয়েছি। 40 মিনিট পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
40 মিনিট পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন cake টা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে এবং জালি জালি হয়েছে। শাসলি কাটিয়ে দেখে দিচ্ছি cake টা কিন্তু পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুটো cake ই খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি যে সকল ট্রিক্সগুলো আপনাদের ভিডিওতে বলেছি সেই সকল ট্রিক্সগুলো আপনারা ফলো করবেন, তাহলে আমার মতন পারফেক্ট cake তৈরি করতে পারবেন। দেখতে যত সুন্দর হয়েছে cake টা তত স্পঞ্জ এবং খেতেও ততটাই মজা হয়েছে। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি একটি সুই সাহায্যে, চারপাশ দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু মোল্ড আউট হয়ে যাবে। নিচে একটা কাগজ দিয়ে কাগজগুলো উঠিয়ে দিচ্ছি। এবার আমি এই রাউন্ড শেপের cake টা দিয়ে কাপ কেক তৈরি করব। দেখা যাক কয়টা কাপ কেক তৈরি হয়। আর স্কোয়ার শেপের যে cake টি সেটা আমি পরে অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আমি তার ডেকোরেশন করেছি। এবার মাঝখান থেকে একটা স্লাইস করে কেটে নিচ্ছি cake টিকে। স্লাইস করার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা জালি জালি, কতটা সফট হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করতে, তাহলে আপনারাও পারবেন। এবার আমি রাউন্ড শেপের একটা সাস নিয়ে কেটে নিচ্ছি কাপ অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি, আমার প্রায় 11টা হয়েছে, বড় সাইজের 11টা ও ছোট সাইজের 11টা হয়েছে। বড় সাইজের আমার মনে হয় 9টার মতো হয়েছে, আর বাকিগুলো আমি গুঁড়ো গুঁড়ো দিয়ে দিব। এবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এবার আমি এর ভিতরে ক্রিম দিয়ে দিচ্ছি। মাঝখানে যে ক্রিমটা থাকে এটাতে ডিজাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কোনোভাবে দিয়ে দিলে হবে, যেহেতু উপরে আরেকটি লেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন আমি এইভাবে সবগুলো ক্রিম দেওয়া হয়ে গেছে আমার, তার উপর দিয়ে আমি আরেকটি লেয়ার দিয়ে দিয়েছি। এবার আমি ডিজাইন করব। বলেছিলাম যে আমার বড়টা প্রায় নয়টার মতো হয়েছে, আর দুটো হয়নি। দেখতে পাচ্ছেন আমি এগুলো গুঁড়ো গুঁড়ো দিয়ে কীভাবে সেট করে নিয়েছি। এবার আমি একটু ডিজাইন করে ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। এই কাপগুলো আমার অর্ডারের ছিল, তাই জন্য আমি একটু সুন্দর করে করে নিচ্ছি। আপনারা যদি ঘরে বানাতে চান তাহলে আপনাদের পছন্দ মতো করে নেবেন, ডিজাইনটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি যেভাবে ডিজাইন দিচ্ছি এরকম করার কোনো প্রয়োজন নেই, আপনারা পছন্দ দিবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে সবগুলোর cake ডিজাইন করে নিয়েছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।